Hey everyone, welcome back to our channel. I hope তোমরা সবাই খুব ভালো রয়েছো। হ্যাঁ, আমিও ভীষণ ভীষণ ভালো রয়েছি। আশা করছি তোমরা বুঝেই গেছো যে আমি কোথায় চলে এসেছি। ইয়েস, বড় মায়ের কাছে। তো এখানটায় হচ্ছে বাস স্ট্যান্ড থেকে লাইনটা দেওয়া হয়েছে, বুঝতেই পারছো তোমরা সবাই ঘোরা হয়ে গেছে বড় মায়ের কাছে। তো আমিও চলে এসেছি কালী পুজোর পরের দিন। ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেল ঠিকই, বাট আমি যে কতটা হ্যাপি, কতটা খুশি হয়েছি সেটা দেখলেই বুঝতে পারবে। দেখো আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমি কতটা হ্যাপি। সিরিয়াসলি আমি ভীষণ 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 হ্যাপি। কারণ হচ্ছে কি, গন্ডি কাটা ছিল কালী পুজোর দিন, বাট মা টানেনি হয়তো সেদিনে, তার জন্য আমাকে গন্ডি দেওয়াটাও হয়নি। কিন্তু এই যে ভাগ্যে যেদিনে আছে লেখা সেদিনে সব কিছু সাকসেস হবে, তো সেটাই হলো। আর এই হচ্ছে গঙ্গার ঘাট, যেখান দিয়ে গন্ডি দেওয়া হয়েছে। এটা গঙ্গার ঘাট ছিল। তো প্রচুর প্রচুর লাইন পড়েছে। আর আজকের ভীষণ একটা স্পেশাল আমার কাছে দিনটা ছিল, কারণ বড় মায়ের কাছে আমি আসতে পেরেছি। সিরিয়াসলি আমি এর আগেও বড় মায়ের কাছে এসেছি আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ারও করেছি, কিন্তু এবারের আশাটা একটু আলাদাই ছিল। আলাদা মানে মানে সিরিয়াসলি ভীষণ আলাদা। বড় মাকে এই কালী পুজোর সময় কখনো আমি দেখিনি। এর আগের বছরও ট্রাই করেছি, বাট ভাগ্যে ছিল না, হয়নি। এবছরও সেই যেদিনে আসার কথা ছিল সেদিনে হয়নি, বাট যেদিনে লেখা ছিল সেই দিনেই হয়েছে। আর এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, এই যে বাঁশ দিয়ে দেখো না, এটা যখন তোলে তখন সবাই মার দৌড় দেয়া হয়, আবার বাঁশ পড়ে যাওয়া মানে সব লাইন দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকো। আর সেই মারাত্মক গরম, আর শুধু দেখো না মাথা ঠিক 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 করছে। ভীষণ আনন্দ তো ছিলই, সাথে সাথে হচ্ছে গিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। লাইনগুলো শুধু তোমাদেরকে একটু করে দেখাচ্ছি। সবাই চলে গেছে, কেউ বাকি ছিল না মনে হয়। বড় মার দর্শন করেনি এমন মনে হয় কেউ নেই। ওই যে জুম করে একটু দেখালাম, ওই যে দেখা যাচ্ছে। তো এর যে মেজো মা এটা ছিল। তো আমি জানতাম না জানো তো যে এখানে বড় মা মেজো মা এরকম কিছু হয়, একটা শুনেছিলাম বাট অতটা মাথায় ছিল না। তো এই যে মেজো মাকে দেখার পরে পরপর এখানে অনেক কিন্তু ঠাকুর রয়েছে, সেগুলো তোমাদেরকে একটু একটু করে দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, ভালো লাগবে আশা করি। তোমরা হ্যাঁ বড় মায়ের কাছে সবাই ঘুরে নিয়েছো, তারপরেও যারা যাওনি তাদের জন্য তো এইটুখানি। এই যে একটা মা রয়েছে এখানটায়, আর এটা হচ্ছে মেন মন্দিরটা, যেটা হচ্ছে কি বড় মা স্থাপিত করা রয়েছে। এখানটায় আমি এসেছিলাম, পুজো দিয়ে গেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ারও করেছি। আর এখানটায় একটুখানি ক্রস করে গেলে ওই যে বড় মা, দেখো দেখো মানে কতটা এক্সাইটেড লাগছিল কি বলবো, মানে সেই যে একটা আলাদাই শান্তি লাগছিল। শেষ পর্যন্ত বড় মায়ের কাছে আসতে পেরেছি। এর যে শান্তি মানে বলে বোঝাতে পারবো না, সিরিয়াসলি বলে বোঝাতে পারবো না। বড় মা মানে সেই আলাদাই একটা অনুভূতি কাজ করে বড় মায়ের নাম শুনলে। তো চলো বড় মাকে দেখে নাও। যারা বসে আছে দেখো না, মানুষের সাথে সাথে ফোন, যেটা আগে কখনোই ছিল না। যত দিন যাচ্ছে তত এইগুলো উন্নত কিন্তু ভীষণ হচ্ছে। এই ফাইনালি বড় মা, জয় বড় মা। তো মাকে দেখে নাও, দেখে নিয়ে হচ্ছে কি আরও বাকি রয়েছে অনেক কিছু, অনেক কিছু কি বলো তো, এই যে ভিড়ভাট্টা, তারপরে আরও ওদিকে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, সেগুলোও দেখতে হবে। ভিডিওটা কিন্তু স্কিপ করলে একদমই চলবে না। আগের বছর আমি ভীষণ মন খারাপ করেছিলাম যে বড় মাকে দেখতে যেতে পারলাম না। আমার বান্ধবীরা সবাই গেল, ঘুরে এলো, আমাকে বলেছিল, অনেক করে বলেছিল, কিন্তু আমি যেতে পারিনি। আমি খুব মন খারাপ করেছিলাম যে আমি যেতে পারিনি, আমি যেতে পারিনি, কান্না পর্যন্ত করেছিলাম। আর এবারে ওর সাথেই আসার কথা ছিল, বান্ধবীর সাথেই গন্ডি কাটা ছিল, ও গন্ডি কেটেছে, আর আমার ভাগ্যে হয়নি, কিন্তু আমার ভাগ্যে যে অন্য কিছু লেখা ছিল। তো ফাইনালি সেটা হয়েছে, আমি বড় মায়ের কাছে এসেছি। এর আমি আমার মানে আনন্দটা আমি তোমাদের কাছে হয়তো বলে বোঝাতে পারছি না যে ফাইনালি আমি বড় মায়ের কাছ থেকে ঘুরে গেছি। আর এই যে তারা মা, দেখো সব মাকে দেখানো হয়ে গেছে। এখানে যে কটা মা এসেছিলো সব কটাকে দেখিয়েছি, আর লাস্ট মোমেন্টে ছিল তারা মা। দেখো অসাধারণ, কোনো কথা হবে না, শুধু তাকিয়ে থাকো, আলাদা একটা শান্তি পাবে। এই শান্তি বলে বোঝাবার না, কিন্তু ভিড়ের জন্য বেশিক্ষণ আমি কিছুটা ক্যাপচার করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। Thank you for watching Mithai Poribar.